নমস্কার আমি জীবনানন্দ দাসের একটি কবিতা পাঠ করছি শিকার ভোর আকাশের রং ঘাস দেহের মতো কোমল নীল চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ একটি তারা এখনও আকাশে রয়েছে পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গধূলি বদির মেয়েটির মতো কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। হিমেল রাতে শরীর উম রাখার জন্য দেশ সারা রাত মাঠে আগুন জেলেছে। মোরগ ফুলের মতো লাল আগুন শুকনো অশ্বত্ত পাতা দুমড়ে এখনও জ্বলছে তাদের সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে ভোর সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেয়ুগুনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল এসেছে সে ভোরের আলোয় নেমে কচি বাতাবিলেপুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়েছে কাটছে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামল ঘুমহীন ক্লান্ত বিমহল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য অন্ধকারের হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য একটা অদ্ভুত শব্দ নদীর জল মচকা ফুলের মতো লাল আগুন জ্বল আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো নক্ষত্রর নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প সিগারেটের ধোয়া টেরি কাটা কয়েকটা মানুষের মাথা এলোমেলো কয়েকটা বন্দুক হিম নিস্পন্ধ নিরপরাধ ঘুম নমস্কার কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল